আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 20,000 টাকার আশেপাশে দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Tecno Spark 30 Pro versus Helio 90, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। টেকনো ফোনটি 24শে অক্টোবর 2024, আর অন্যদিকে হেলিও ফোনটি 3 অক্টোবর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং টেকনো ফোনটির থিকনেস হচ্ছে 7.4 মিলিমিটার, অন্যদিকে হেলিওর থিকনেস হচ্ছে 7.96 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. Wait মানে টেকনোর ওজন 190 গ্রাম, আর অন্যদিকে হেলিও ফোনটির ওজন 188 গ্রাম। ডিজাইনে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো। তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চির ফুল HD plus AMOLED punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 1080 × 2436 পিক্সেল, 393 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 85.7% এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। অন্যদিকে ডিসপ্লে হিসাবে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে 6.7 ইঞ্চির ফুল HD plus AMOLED punch hole display এটিও, তবে এই ডিসপ্লেটি 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড এবং রেজলিউশন হচ্ছে 1080 × 2412 পিক্সেল, 394 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 86.6% এবং রিফ্রেশ রেট হিসেবে এখানে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতেও তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে এবং খুবই ভালো কাজ করেছে, তাই আমরা ডিসপ্লেতে দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। ডিসপ্লেতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনে ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, তবে মেন শুটার হিসেবে টেকনোতে থাকছে 108 মেগাপিক্সেল, আর অন্যদিকে হেলিওতে মেন শুটার হিসেবে থাকছে 64 মেগাপিক্সেল এবং হেলিওর সাথে 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স, আর অন্যদিকে টেকনোর সাথে 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর থাকছে এবং দুইটা ফোনই হাইয়েস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS এ। রিয়ার ক্যামেরায় বড় সড়ো মেন শুটার ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় বড় সড়ো মেন শুটার ইউজ করে এগিয়ে গেল টেকনো, আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি।
চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে টেকনোতে ইউজ করা হয়েছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর অন্যদিকে হেলিওতে ইউজ করা হয়েছে 32, মানে হচ্ছে 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুটা ফোনে হাইয়েস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS। Front ক্যামেরায় বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় টেকনো এগিয়ে থাকলেও ফ্রন্ট ক্যামেরায় এগিয়ে গেল হেলিও ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 8 জিবি এবং দুইটা ফোনের সাথে আরও 8 জিবি করে ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 128 জিবি, মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। এবং বিডি অফিসিয়াল প্রাইসে টেকনো ফোনটির প্রাইস 20,999 টাকা 8/128, আর অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে হেলিও ফোনটির প্রাইস 19,999 টাকা 8/128। এই একটি করে ভেরিয়েন্টে দুইটা ফোনই বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই সেম র্যাম স্টোরেজ দিলেও তুলনামূলকভাবে প্রাইস 1000 টাকা কম রেখেছে হেলিও, তাই অবশ্যই এগিয়ে থাকবে হেলিও। তাই হেলিওকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসের র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কিছুটা কম রেখে এগিয়ে গেল হেলিও, আর পিছিয়ে থাকলো টেকনো ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G100 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 82 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,20,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 733 এবং মাল্টি করে 1990 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসেবে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G99 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 84 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,05,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 665 এবং মাল্টি করে 1975 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 14। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version Android 14 use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 8 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারিতে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনই ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসেবে দুইটা ফোনই থাকছে 33 মানে হচ্ছে 33 ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, এবং হেলিও ফোনটিতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটিও পাচ্ছি, কিন্তু টেকনোতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি না। আবার টেকনোতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে হেলিওতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডের দুইটা ফোন দুই দিকে ভালো কাজ করলেও যেহেতু ডুয়াল স্টেরিও স্পিকারটা বেশি গুরুত্বপূর্ণ, তাই যেহেতু ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করেছে টেকনো, তাই কিছুটা এগিয়ে থাকবে টেকনো। তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি 8.5 পয়েন্ট। সাউন্ডের তুলনামূলকভাবে ভালো কাজ করে একটু এগিয়ে গেল টেকনো, আর একটু পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক, এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 9 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Tecno Spark 30 Pro এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 9, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ এবং প্রাইজে 8, প্রসেসরে 9, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 9 পয়েন্ট। অন্যদিকে helio 90 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 8, ফ্রন্ট ক্যামেরায় 9, র্যাম স্টোরেজ এবং প্রাইজে 9, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 8.5, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8.5 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে টেকনোকে একটু এগিয়ে রাখার কারণ হচ্ছে টেকনো ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেইন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে helio 90 এই ফোনটি টোটাল পাচ্ছে 85, মানে হচ্ছে 85 পয়েন্ট। অন্যদিকে Tecno Spark 30 Pro এই ফোনটি হেলিওর থেকে মাত্র 1 পয়েন্ট বেশি পেয়ে 86, মানে হচ্ছে 86 পয়েন্ট পেয়ে আজকের না শেষ আগে হতে হলো Tecno Spark 30 Pro এই ফোনটি। আপনাদের কারো বাজেট 20,000 টাকা প্লাস হলে আপনারা Tecno Spark 30 Pro এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।